আগামী 22শে আগস্ট আশাকর্মীদের কালীঘাট অভিযানের বিষয়টি নিয়ে হ্যাশ ট্যাগ লাইফ নিউজ বাংলায় Exclusive সাক্ষাৎকারের দশম পর্বে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের রাজ্য সম্পাদিকা ইসমাতারা খাতুন কি বললেন দেখুন, শুনুন।
নিজে কাজ করছে, তার নিজের শরীর তার নিজের নয়, তার সংসার তার নয়। একদিন ছুটি নিতে গেলে এএনএম বলবেন আমি ঠিক এটা পারমিশন দিতে পারছি না, তার উপরে তিনিও এই বলছেন, তার উপরে তিনিও এই বলছেন। তাহলে আশাকর্মীর ছুটি লাগবে না, আশাকর্মীর খেতে লাগবে না, আশাকর্মীর জ্বর হবে না, আশাকর্মীর কোনো উৎসব নেই, লোকলৌকিকতা নেই, তার পরিবার নেই, তার কোনো কিছু নেই। এটা এই ধরনেরই কিন্তু একটা সরকারি সিদ্ধান্ত, এটাই তারা মনে করে। এবং যদি কোনোভাবে সে কোথাও দুদিন ঘুরতে যায় কি তার কোনো কাজের প্রয়োজনে যায়, তাকে জবাবদিহি করতে হয়, তাকে কৈফিয়ত দিতে হয়। এই ধরনেরও হয়রানি।